কারো সাহায্য ছাড়া তিনি এখন দাঁড়াতে কিংবা চলতে পারছেন না। গত সাড়ে তিন মাসের উপর সময়ও তার কোনো রকম রক্ত পরীক্ষা করা হয়নি, তার ব্লাড সুগার পরীক্ষা করা হয়নি, তার কোনো এক্স রে করা হয়নি এবং তার ব্লাড প্রেশার মাপা হয়নি, অর্থাৎ তার কোনো চিকিৎসা দেওয়া হয়নি। সেই ষড়যন্ত্রটি, চক্রান্তটি হচ্ছে যে তাকে অকালে এইভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, চিকিৎসা না করে হুইল চেয়ারে করে অসুস্থ অবস্থায় কদিন পরপরই তাকে আদালতে হাজির করে মানসিকভাবে হেনস্থা করা এই সরকারের একটি ষড়যন্ত্রের অংশ বলে দেশবাসী মনে করে। বাড়তি কোনো ব্যয়ের সেই ব্যয় দল বহন করতে রাজি আছে।
জামাত ইসলাম যেই রূপেই আসুক না কেন, তৎকালীন জামাতি ইসলামের যারা ছিল তারা এই জামাতি ইসলাম এই অপরাধ করার মধ্যে যদি সম্পৃক্ত থেকে থাকে তাহলে নিশ্চয়ই আদালতে তাদের জবাবদিহি করতে হবে। যেই তার এটা দেখা খুঁটিয়ে দেখা হচ্ছে এবং খুঁটিয়ে দেখার পরে আমি আপনাদেরকে কথা দিতে পারি যে I will come up with the report.